আজকের গল্পটা এক লন্ডন ফেরত ছেলের, যে কোটি টাকার চাকরি ছেড়ে দেশে এসে সেলুন খুলতে চায়। কিন্তু তার এই জেদ তাকে নিয়ে যায় এমন এক অভিশপ্ত বাড়িতে, যেখানে তার জন্য অপেক্ষা করছিল তার পরিবারেরই এক ভয়ঙ্কর অতীত। ভূত, কমেডি আর ইমোশনে ঠাসা এই মুভিটা শেষ পর্যন্ত না দেখলে আপনি অনেক বড় একটা টুইস্ট মিস করবেন। তো চলুন, আর দেরি না করে গল্পটা শুরু করা যাক।
গল্পের শুরুতেই আমরা দেখি গভীর রাত, একটা পরিত্যক্ত পোড়ো বাড়ি। হঠাৎ কিছু ছেলে ভয়ে আতঙ্কে সেখান থেকে এমনভাবে দৌড় লাগায় যেন তারা সাক্ষাৎ যমদূতকে দেখেছে। আসলে ওই বাড়ির ভেতরে কি ছিল সেটা একটা রহস্য। সিন শিফট হয় পরের দিন সকালে, আর আবহাওয়া একদম বদলে যায়। অনেক দিন পর লন্ডন থেকে দেশে ফিরেছে বাড়ির ছেলে আবির। চৌধুরী বাড়িতে খুশির বন্যা বয়ে যাচ্ছে। আবির সবার জন্য লন্ডন থেকে দামি দামি গিফট নিয়ে এসেছে, আর বাড়ির সবাই ওকে কাছে পেয়ে মহা খুশি। রাতে আবিরের মা এসে আদরে গলায় জানতে চায়, কিরে বাবা, এবার অফিস থেকে কতদিনের ছুটি নিয়ে এলি? আবির তখন মায়ের দিকে তাকিয়ে বলে, মা, এবার আর ছুটি নয়, আমি একেবারেই চলে এসেছি, আর লন্ডন ফিরে যাব না। কিন্তু আবিরের মা তো এটাকে জাস্ট একটা জোক মনে করে উড়িয়ে দেয়। তিনি ভাবেন, লন্ডনে যার এত ভালো একটা জব, এত সেটেলড লাইফ, সে কি আর বোকার মতো সব ছেড়ে চলে আসবে? মা তো হেসেই রুম থেকে বেরিয়ে যায়। একটু পরেই আবিরের রুমে এন্ট্রি নেয় চুমকি, আবিরের ছোটবেলার বন্ধু। মেয়েটার কপাল খারাপ, কিছুদিন আগেই এক কার অ্যাক্সিডেন্টে বাবা মাকে হারিয়ে এখন সে একদম একা থাকে। তো অনেকদিন পর দেখা, আড্ডা তো দিতেই হবে। দুজনে চলে যায় বাড়ির ছাদে, আর সেখানেই আবির রিভিল করে তার জীবনের সবচেয়ে বড় সিক্রেটটা। জানিস চুমকি, লন্ডনে আমি আসলে কোনো কর্পোরেট জব করতাম না, আমি সেখানে একটা সেলুনে কাজ করতাম, আর আমার স্বপ্ন হলো একজন প্রফেশনাল হেয়ার স্টাইলিস্ট হওয়া। আবির ঠিক করেছে সে আর বিদেশ যাবে না, দেশেই একটা নিজের সেলুন বা জেন্টস পার্লার খুলবে। এই কথা শুনে চুমকি তো হাসতে হাসতে শেষ। হাসি থামিয়ে ব্যঙ্গ করার সুরে সে বলে, কিরে, তুই হবি নাপিত? চৌধুরী বংশের নাতি হবে নাপিত? তোর দাদু এই খবর শুনলে তো হার্ট অ্যাটাক করবে। বাড়ির কাউকে কি এই মহান স্বপ্নের কথা বলেছিস? আবির তখন এদিক ওদিক তাকিয়ে বলে, না রে, বাড়ির কেউ জানে না, শুধু আমার কাজিন মানে ছোট বোন টুম্পা জানে। ঠিক তখনই সেখানে টুম্পা চলে আসে। সে এসেই সন্দেহী গলায় জানতে চায়, কি রে চুমকি, এত রাতে তুই এখানে কি করছিস? আবির তখন টুম্পাকে বলে দেয় যে সে চুমকিকেও তার পার্লারের প্ল্যানটা বলে দিয়েছে।
টুম্পা তখন হতাশ গলায় বলে ওঠে, ভাইয়া, তুমি বিদেশ থাকো তো, তাই এখানকার আসল অবস্থা জানো না। এই চৌধুরী বাড়িতে কারও স্বপ্ন দেখার অধিকার নেই। আমি তো স্বপ্ন দেখাই ছেড়ে দিয়েছি, কারণ জানি সেটা কোনোদিন পূরণ হবে না। সে আরও বলে, আর তুমি তুমি হচ্ছ চৌধুরী বংশের ছেলে, তুমি স্বপ্ন দেখছ নাপিত হওয়ার? ইম্পসিবল, এই ফ্যামিলিতে এটা কোনো দিন মেনে নেবে না। পরের দিন সকালে বাড়ির সবাই ড্রয়িং রুমে বসে বেশ জমিয়ে আড্ডা দিচ্ছিল। হাসাহাসি, হৈহুল্লোড় সবই ঠিক ছিল। কিন্তু হঠাৎ রুম থেকে বেরিয়ে আসেন স্বয়ং চৌধুরী সাহেব। তাকে দেখা মাত্রই যেন পিনপতন নীরবতা নেমে আসে। হাসি খুশি পরিবেশ মুহূর্তেই থমথমে হয়ে যায়। সবাই ভয়ে কুঁকড়ে যায়। দেখেই বোঝা যায় এই বাড়িতে চৌধুরী সাহেবের কথার ওপর কথা বলার সাহস কারও নেই। বাঘে মহিষে একঘাটে জল খাওয়া অবস্থা আর কি। একটু পরেই সেখানে চুমকি চলে আসে। সে ফিসফিস করে আবিরকে জিজ্ঞেস করে, কিরে, তোর সেলুনটা কোথায় দিবি ঠিক করলি? বাজারে তো কোনো দোকান খালি নেই। আবির বলে, আশেপাশে হলেও চলবে। তখন চুমকি বলে, একটা জায়গা আছে বটে, তবে সেটা অভিশপ্ত। লোকে বলে ওখানে নাকি ভূত আছে। ওই গুজবের কারণে জায়গাটা কেউ নেয় না, খালিই পড়ে আছে। যেই ভাবা সেই কাজ। রাতে আবির, টুম্পা আর চুমকি চলে যায় সেই জায়গাটা দেখতে। আর হ্যাঁ, এটা সেই পরিত্যক্ত বাড়িটাই যেটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। ওরা যেই না দরজার সামনে দাঁড়ায়, হঠাৎ আবির আর টুম্পা বাড়ির ভেতরে একটা অদ্ভুত লোককে দেখতে পায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, চুমকি কিছুই দেখতে পায় না। আবির আর টুম্পা ভয়ে চিৎকার করে সেখান থেকে সোজা ভো দৌড়। পরদিন সকালে আবির আর টুম্পা সোজা চলে যায় চুমকির বাসায়। আবির অবাক হয়ে জিজ্ঞেস করে, কিরে, আমরা দুজন ওই লোকটাকে দেখলাম আর তুই কিছুই দেখলি না? তোর কি চোখ নষ্ট হয়ে গেছে? চুমকি তখন তাচ্ছিল্য করে বলে, চোখ নষ্ট হয়নি, তোদের মাথা নষ্ট হয়ে গেছে, তোরা পাগল হয়ে গেছিস, আমি হইনি। ঠিক তখনই চুমকির এস্টেট ম্যানেজার সেখানে আসে। আবির সুযোগ পেয়েই তাকে জিজ্ঞেস করে, আচ্ছা কাকু, ওই পোড়ো বাড়িতে কি কেউ থাকে? ম্যানেজার তখন একটু ভয় পাওয়া গলায় উত্তর দেয়, আরে না বাবা, ওটা তো ভূতের বাড়ি, ভয় কেউ ওদিকে যায় না, থাকবে কে? ম্যানেজার আরও একটা খারাপ খবর দেয়। সে চুমকিকে জানায়, ম্যাম, আগামী কয়েকদিনের মধ্যেই একজন কাস্টমার আসছে ওই জায়গাটা দেখতে, পছন্দ হলে সাথে সাথেই কিনে নেবে। মানে হাতে সময় একদম কম। আবিরের মাথায় সেলুনের চিন্তা ঘুরছে। তাই বিকেলে আবির আর টুম্পা আবারও সেই ভুতুড়ে বাড়িতে হানা দেয়। এবার তারা গিয়ে দেখে আরও ভয়ঙ্কর দৃশ্য। সেই অদ্ভুত লোকটা বাড়ির অনেক উঁচুতে একটা সিলিংয়ের উপর বসে আছে। মানুষ কি ওভাবে বসে থাকতে পারে? লোকটি তখন উপর থেকে নিচে নেমে আসে। আবির এক টুম্পাকে দেখে সে গম্ভীর গলায় জানতে চায়, তোদের নাম কি, আর বারবার এখানে এসে আমাকে বিরক্ত করছিস কেন?
ভয়ে কাঁপতে কাঁপতে আবির আর টুম্পা নিজেদের পরিচয় দেয়। তারা জানায় এই জমিটা তাদের, তাই তারা দেখতে এসেছে। তখনই লোকটা তার আসল পরিচয় দেয়। সে বলে, আমার নাম মনির, আমি ২০ বছর আগেই মারা গেছি। এখন আমি একটা আত্মা হয়ে এই বাড়িতে আটকে আছি। এবং সবচেয়ে বড় শখটা আসে এরপরই। মনির জানায় সে আসলে চৌধুরী সাহেবের ছোট ছেলে, অর্থাৎ সম্পর্কে সে আবিরের চাচা আর টুম্পার মামা হয়। এই কথা শুনে তো আবির আর টুম্পার মাথায় আকাশ ভেঙে পড়ে। তারা দৌড়ে বাড়ি ফিরে পুরনো সব ফ্যামিলি অ্যালবাম তন্ন তন্ন করে খুঁজতে থাকে। অবশেষে একটা অনেক পুরনো ছবিতে তারা মনির চাচার ছবি খুঁজে পায়। তার মানে ওই ভূতটা মিথ্যে বলেনি, সে সত্যিই তাদের পরিবারের সদস্য। পরের দিন চুমকি আবিরকে খুঁজতে খুঁজতে ওই পোড়ো বাড়িতে চলে আসে। এসে দেখে আবির আর টুম্পা বাতাসের সাথে কথা বলছে, কারণ চুমকি তো মনির চাচাকে দেখতে পায় না। আবির তখন চাচা কাছে জানতে চায়, চাচা, চুমকি কেন তোমাকে দেখতে পাচ্ছে না? মনির চাচা উত্তর দেয়, আমাকে শুধু এই চৌধুরী ফ্যামিলির রক্ত অর্থাৎ পরিবারের সদস্যরাই দেখতে পাবে, বাইরের কেউ না। আবির তখন বুদ্ধি করে বলে, আরে চাচা, আমরা দুজন দুজনকে ভালোবাসি, কদিন পরেই বিয়ে করব, তার মানে ও তো ফ্যামিলিরই একজন, তাই না? আবিরের মুখে বিয়ের কথা শোনা মাত্রই বুম, চুমকিও মনির চাচাকে দেখতে পায়। বেচারি তো ভূত দেখে হার্ট ফেল করার দশা। রাতে আবির, টুম্পা আর চুমকি মিলে মনির চাচার সাথে বসে মিটিং শুরু করে দেয়। তারা ঠিক করে এই পোড়ো বাড়িতেই আবিরের স্বপ্নের সেলুন খোলা হবে। কিন্তু প্ল্যান করতে না করতেই আবার সেই খলনায়ক ম্যানেজারের এন্ট্রি। ম্যানেজার এসে দুঃসংবাদ দেয়, আগামীকালই সেই কাস্টমার জমি দেখতে আসবে, আর পছন্দ হলে কালই ডিল ফাইনাল। পরের দিন সেই কাস্টমার বিশাল ভাব নিয়ে জমি দেখতে আসে। মনে হচ্ছে যেন পুরো দুনিয়া কিনে ফেলবে। কিন্তু সে যেই না বাড়ির ভেতরে ঢোকে, আমাদের মনির চাচা মানে ভূত চাচা তাকে এমন ভয় দেখায় যে বেচারা কাস্টমার জমি কেনা তো দূর, নিজের জুতো ফেলে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। জীবন নিয়ে পালালে তো বাঁচবে।
দুপুরে খাবার টেবিলে আবিরের বাবা আবিরকে ডেকে স্পষ্ট জানিয়ে দেন, শোন আবির, আগামী 7 দিনের মধ্যে তোকে লন্ডন ফিরে যেতে হবে। আর তোর মাথায় যেসব বাজে চিন্তা বা আজগুবি স্বপ্ন ঘুরপাক খাচ্ছে সেগুলো এক্ষুনি ঝেড়ে ফেল। তোর দাদু মানে চৌধুরী সাহেব বেঁচে থাকতে এসব কখনোই হতে দেবেন না।
রাতে আবির মন খারাপ করে ছাদে একা দাঁড়িয়ে থাকে। তার স্বপ্নগুলো যেন চোখের সামনেই ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তখনই টুম্পা সেখানে আসে। সে আবিরের পাশে দাঁড়িয়ে বলে,
ভাইয়া, তোমাকে দেখে আমি একটু সাহস পেয়েছিলাম। স্বপ্ন দেখছিলাম যে আমিও লেখাপড়া করে একদিন নিজের পায়ে দাঁড়াবো। কিন্তু আজ যদি তুমি এভাবে ভেঙে পড়ো, এভাবে হেরে যাও, তাহলে আমার স্বপ্নগুলোও যে মরে যাবে ভাইয়া। তুমি হেরে গেলে আমরা সবাই হেরে যাব। পরের দিন সকালে চৌধুরী সাহেব রেগে আগুন। তিনি আবিরের বাবাকে ডেকে শাসিয়ে বলেন, আমার এই পরিবারে কেউ যদি উল্টাপাল্টা কিছু করে, আমার সম্মান নষ্ট করার চেষ্টা করে, আমি কিন্তু সহ্য করব না। তোমার ছেলেকে বলে দাও 2 দিনের মধ্যে যেন লন্ডন চলে যায়। আমি আর কোনো কথা শুনতে চাই না। বাবার এই রূপ দেখে আবিরের বাবা ছেলের কাছে এসে হাত জোড় করেন। তিনি কান্নাজড়িত কণ্ঠে অনুরোধ করেন, বাবা, তুই লন্ডনে ফিরে যা, আর কোনো অশান্তি করিস না, আমি আর পারছি না। পরিস্থিতি যখন হাতের বাইরে, তখন রাতে আবির, টুম্পা আর চুমকি ছুটে যায় তাদের একমাত্র ভরসা মনির চাচার কাছে। তারা সব খুলে বলে। সব শুনে মনির চাচা দীর্ঘশ্বাস ফেলে বলেন, আমার বাবা তাহলে এত বছর পরেও সেই আগের মতোই আছেন, কারো কথা শুনতে চান না, শুধু নিজের মান সম্মানটাই তার কাছে বড়, কারো স্বপ্নের কোনো মূল্যই নেই তার কাছে। মুনির চাচা তখন নিজের জীবনের করুণ গল্পটা বলা শুরু করেন। তিনি বলেন, জানো, আমিও একটা স্বপ্ন দেখেছিলাম, একদিন অনেক বড় বাবুর্চি হব, দেশের ১ নম্বর শেফ হব। কিন্তু বাবা সেটা মানতেই পারলেন না। চৌধুরী বংশের ছেলে হবে বাবুর্চি, এটা ছেলে তার কাছে চরম অপমানের। সেদিন বাবা আমাকে এত অপমান করেছিলেন যে সেই অপমান আমি সহ্য করতে পারিনি, তাই আমি এই ছাদ থেকেই লাফ দিয়ে আত্মহত্যা করেছিলাম।
সব শুনে ভূতমনির চাচা আবিরকে একটা বুদ্ধি দেয়। সে বলে, শোন আবির, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হয়। তুইও আত্মহত্যার ভয় দেখিয়ে ওদেরকে লাইনে আনার চেষ্টা কর, হয়তো ছেলেকে হারানোর ভয়ে ওরা তোর কথাটা শুনতে পারে। পরদিন সকালে সেই প্ল্যান মতোই কাজ। আবির সোজা উঠে যায় বাড়ির ছাদে, ঠিক একদম কিনারে, আর নিচে টুম্পা চিৎকার করে বাড়ির সবাইকে ডেকে জড়ো করে। সবাই দৌড়ে আসে। আবিরকে ছাদের কিনারে দাঁড়িয়ে থাকতে দেখে বাড়ির লোকজনের তো হার্ট ফেল হওয়ার দশা। সবাই চিৎকার করে বলে ওঠে, ওরে আবির, নেমে আয় বাবা, নেমে আয়, লোকে দেখলে কি বলবে, মান সম্মান তো সব যাবে। এই কথা শুনে আবির আরও বেশি কষ্ট পায়। সে কান্না জড়িত কণ্ঠে চিৎকার করে বলে, আমি এখানে মরতে এসেছি আর তোমরা এখনো লোকে কি ভাববে সেটা নিয়ে চিন্তা করছো? আমার কথা, আমার স্বপ্নের কথা একবারও ভাবছ না? বলতে বলতে হঠাৎ সত্যি এক অঘটন ঘটে যায়। আবিরের পা পিছলে যায়, হা! সে ছাদ থেকে নিচে পড়ে যায়। সবাই ভয়ে চিৎকার করে ওঠে। কিন্তু এ কি? আমরা দেখি আবির মাটিতে পড়েনি, সে হাওয়ায় ভেসে আছে। আসলে আমাদের ভূতমনির চাচা শূন্যেই আবিরকে ধরে ফেলেছে।
সবাই যখন দৌড়ে সেখানে আসে, তারা নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। তাদের সামনে দাঁড়িয়ে আছে ২০ বছর আগে মারা যাওয়া মনির। মৃত মনিরকে দেখে বাড়ির সবাই কান্নায় ভেঙে পড়ে। এত বছর পর হারানো ছেলেকে চোখের সামনে দেখে কারও মুখে কোনো কথা সরে না। ঠিক তখনই চৌধুরী সাহেব এগিয়ে আসেন। তার চোখে জল। তিনি মনিরের দিকে তাকিয়ে বলেন, আমাকে ক্ষমা করে দিস বাবা, আমি সারা জীবন শুধু আমার মানসম্মানের কথাই ভেবেছি। তোদের কথা, তোদের স্বপ্নের কথা কখনো ভাবিনি। আমার ভুলের জন্যই আজ আমি তোকে হারিয়েছি। তিনি আবির আর টুম্পার দিকে তাকিয়ে বলেন, আজ থেকে তোরা তোদের মতো করে জীবন চালাবি, তোদের সব স্বপ্ন পূরণ করবি, কেউ বাধা দেবে না। অবশেষে সেই মুহূর্ত আসে। পরিবারের ভুল ভেঙে দিয়ে সবাইকে এক করে মনির চাচা শেষবারের মতো বিদায় জানায়। ধীরে ধীরে সে হাওয়ায় মিলিয়ে যায়। মুভির শেষে আমরা দেখি এক নতুন শুরু। আবির তার স্বপ্নের সেলুন দিয়েছে, আর সেই দোকানের ফিতে কে কাটছে জানেন? স্বয়ং আবিরের দাদু চৌধুরী সাহেব। সবাই মিলে সেলুনের সামনে দাঁড়িয়ে একটা সুন্দর ফ্যামিলি ফটো তোলে। সবার মুখে হাসি, সবার স্বপ্ন আজ সত্যি। আর এই সুন্দর দৃশ্যটির মাধ্যমে শেষ হয় আজকের এই চমৎকার গল্পটি।